এক বছর ধরে সংস্কারের নামে ভাওতাবাজি করতে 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 দেশটাকে কোথায় নিয়ে গেছে এখন দেশে যে কোনো মানুষ ইভেন ইউনুস সরকারের সঙ্গে যারা চলে যারা চলেছে তারা এখন স্বীকার করে স্বীকার করতে বাধ্য কেউ কেউ রূপ বদলাচ্ছে পোলটি দিচ্ছে জানে ইউনুস সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে আর বেশি দিন নাই যে কারণে এখন শেষ সময়ে সেই অনুসরকার বিরোধী বা সমালোচনার কিছু সুর তুলে কিন্তু দায় কেউ এড়াতে পারবে না এই সংস্কারের ভাওতাবাজি দিয়ে এর আড়ালে এই জাতিকে এক বছরে কি করেছে এটা বিএনপি নেতারাও স্বীকার করেন তারা ইন্টারভিউতে বলেন যে কি হয়েছে না হয়েছে এই এক বছর দেশে তারা নিজেরা বিশ্বাস করে কিনা আমার মধ্যে একান্তই বিশ্বাস যে বিএনপির যেসব মানুষজন এই সংস্কার কমিশনের মিটিংয়ে যায় তারা নিজেরাও বিশ্বাস করে না যে সংস্কার দিয়ে আদৌ কিছু হবে বা এই সংস্কার কোনো আলোর মুখ দেখবে বিচারের নামে কি হচ্ছে হচ্ছে আপনারা এর মধ্যে দেখে গেছেন যে আদালতে বিচারক এবং কথিত এক আইনজীবীর কথোপকথনে কি হাস্য রসের তৈরি হয়েছে এসবের মধ্যে দিয়ে আমরা গত কিছুদিন ধরে বলে আসছি আমাদের মধ্যে আস্থা তৈরি হয়নি আমরা মনে করি না ডক্টর ইউনুস নির্বাচন দিতে চায় বা সে নির্বাচন দিতে পারবে নির্বাচন দেওয়ার মতন জাতীয় নির্বাচন হওয়ার মতন কোনো পরিস্থিতি সে কোনো অংশে কোথাও রাখেনি এবং তার কোনো ইচ্ছার চেষ্টাও নেই সংস্কারের নামে নামে জাতিকে মধ্যে রেখেছে রেখেছে বিচারের সে বিদেশ ভ্রমণ করেছে একের পর এক কিন্তু নির্বাচন করতে গেলে যে জিনিসগুলোকে গোছানো দরকার তার ধারে কাছেও সে যায়নি একটা নির্দেশ দিয়ে এখন বসে আছে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ইসি এরা কিছু কিছু বলার চেষ্টা করে কিন্তু ভেতরের সত্যিকারের রূপ সবাই বুঝে গেছে যখন থেকে জামাতে ইসলামী সহ কেউ কেউ বলা শুরু করেছে যে এই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সংবিধানে যাবে কি যাবে না এটা নিয়ে গণভোটটা হইতে হবে জাতীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হয় একটা গণভোটের পরিসরের আয়োজন তখনই মানুষ বুঝে গেছে বিএনপি এটা অমত করেছে দ্বিমত করেছে এর পরেও এই ঐকমত্য কমিশন মানে একটা যে কমিশনে বাংলাদেশে কত টাকা শ্রাদ্ধ হয়েছে এখন পর্যন্ত জানা নেই সেই কমিশন সুপারিশ করে বসেছে যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে আচ্ছা ওরা যে এই ফেব্রুয়ারি পনেরো বলছে ফেব্রুয়ারি পনেরোর মধ্যে নির্বাচন পনেরো তো শুধু পনেরো না দু চার দিন আগে অন্তত তাহলে এর আগে আবার একটা গণভোট মানে বাংলাদেশের মানুষের কি আর কোনো খেদে কাজ নাই যে ওরা যা বলবে যে পুতুল নাচের আসর বসাবে সেই পুতুল নাচের মধ্যে তারা নাচতেই থাকবে সবশেষ যে খবর সেই খবরটা আমাদের কাছে বেশ দুশ্চিন্তার এবং আমরা এতদিন যে শঙ্কা করে আসছি যে আসলে কি এরা নির্বাচন দিতে চায় কিনা সেই শঙ্কাকেই আরও বদ্ধমূল ধারণা দেয় কিনা জাতীয় নির্বাচনের দিন অথবা এর আগে গণভোটের সুপারিশ ঐক্যমত্য কমিশনের কি বলছে জাতীয় সংসদ নির্বাচনের দিন অথবা এর আগে যেকোনো একদিন গণভোটের আয়োজন করার সুপারিশ করেছে একমাত্র কমিশন এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে তারা ফ্রেন্ড সার্ভিস অ্যাকাডেমিতে সংবাদ সর্মেলনের তথ্য জানিয়েছেন ওই জনাবালি রিয়াজ বিদেশ থেকে আসা মানুষ বলছে আজকেই সব রাজনৈতিক দলগুলোকে বাস্তব প্রক্রিয়ায় সুপারিশমালা পৌঁছে দেওয়া হবে যেসব বিষয় সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় সেগুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করার সুপারিশ করা হয়েছে কেন সরকারি অধ্যাদেশের মাধ্যমে এখনই বাস্তবায়ন করতে হবে তিন মাস পরে নির্বাচন জনগণের মেড্রিদ নিয়ে একটা নির্বাচন আসবে একটা সরকার আসবে যদি সত্যিকারের অর্থেই বলে জনগণের ম্যান্ডেটবিহীন একটা সরকার কেন সেই সব বাস্তবায়ন করতে যাবে সেটা অনেক খুঁটিনাটি বিশ্বাসগুলোর সঙ্গে জড়িত দেশের মানুষের মতামত জড়িত জাস্ট বিদেশ উড়ে সেই এক একটা জিনিস ইচ্ছা হলো আর সেখানে বসিয়ে দিবে এবং দেশের মানে কত সংখ্যক মানুষের সাথে মতামত নিয়ে তারা এই কমিশনের মিটিং করেছে হাতে গোনা আমার পছন্দের রাজনৈতিক দলগুলোকে নিয়ে হ্যাঁ বিএনপি বড় দল জামাত ইসলামী বড় দল আর তারাই কি বাংলাদেশের সকস্ত মানুষকে রিপ্রেজেন্ট করে সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোকে বাস্তবায়নের জন্য আটচল্লিশটি বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে এখান থেকে এখানে একসঙ্গে আটচল্লিশটি বিষয় বাস্তবায়নের জনগণের উপর গণভোট হবে এ নিয়ে বহু প্রশ্ন আছে এই গণভোট কীভাবে হবে এই আটচল্লিশটি বিষয়ে পাবলিক কি ইন্ডিভিজুয়ালি মতামত দিতে পারবে নাকি শুধু হা না বলে চলে আসবে আর এই যদি জাতীয় নির্বাচনে আগে গণভোট হয় তাহলে হাঁকে পাশ করায় নিয়ে আসবে জাতীয় ঐক্যমতা কমিশনের সহসভাপতি বলেন আগামী জাতীয় সংসদের নয় মাসের মধ্যে আগামী জাতীয় সংসদের নয় মাসের মধ্যে হবে সংবিধান সংস্কার পরিষদ দেখেন মানে বাংলাদেশের সকল অস্তিত্ব হৃৎপিণ্ড ধরে তারা টান দেওয়ার ব্যবস্থা পরি মানে পাকাপোক্ত করে যেতে চায় এই সংসদ জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করবে মানে এটা একেবারে মানে ধর্মের চূড়ান্ত বহি হয়ে গেছে এই বই বাস্তবায়ন করতেই হবে যদি সংবিধান সংস্কার পরিষদ দুশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন না করে তাহলে জুলাই সনদে থাকা বিষয়গুলো সক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপন হয়ে যাবে মামুবাড়ির আবদার আসতে দেন না বিএনপিতে ক্ষমতায় দেখবেন না এগুলো কই গিয়ে কোন সাগরে গিয়ে ভাইসা চলে বঙ্গোপসাগরতে ভাসতে ভাসতে আটলান্টিক প্রশান্ত বার হয়ে অ্যান্টার্কটিকা যাবে জুলাই বাংলাই সনদে স্বাক্ষর নিয়ে তিনি বলেন যারা স্বাক্ষর করেনি তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত আছে এনসিপির সঙ্গে যোগাযোগ রয়েছে হচ্ছে আশা করি এনসিপি স্বাক্ষর করলো এনসিপির মতো দল স্বাক্ষর করলো না ধরেন এই জুলাই সনদ আমি মেনে নেই স্বাক্ষর করলো না কি আসে যায় এনসিপির মতো একটা দল যদি এখানে স্বাক্ষর না করে এর আগে মঙ্গলবার সকালে জুলাই সন বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কমদিন জমা দিয়েছে ওই ঐক্যমত কমিশন দর্শক এই সরকার শেষ তো একটা নির্বাচন করে যেতে পারবে এটার উপর একটা হোক না এবং তারা এর আগেই পালাবে কিনা তাকে বিদায় নিতে হবে কিনা কারণ যে প্যাচ লাগিয়ে দিয়েছে এই প্যাচে এই সরকারের তো সে সক্ষমতা নাই তার উপদেষ্টা পরিষদের মধ্যেই এখন একটা ভজগট অবস্থা উপদেষ্টা পরিষদ এক একজন এক একদিকে দৌড়ায় কেউ বিএনপির দিকে কেউ জামাত ইসলামের দিকে কেউ আওয়ামী লীগের দিকে যার যেদিকে এক্সিট আছে যার যেদিকে সামনে সেফ সাইড আছে এবং কিছু কিছু উপদেষ্টা যার যেরকম সম্পদের প্রয়োজন আছে সেগুলো তো আলোচনা হয় সৈদ রেজওয়ানার পরিবার নিয়ে আলোচনা হচ্ছে বসির সাহেব বাণিজ্য উপদেষ্টা তার ব্যবসাপাতি তার এস্টাবলিশমেন্ট সেগুলো নিয়ে নানা জন্য আলোচনা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ দিয়ে আগামী সংসদ নির্বাচন আজকে দেখলাম অদ্ভুত একটা কথা বললেন এটা জামাত ইসলামীও একরকম বলেছেন বিএনপিও বলছে যে জনগণই এবার ভোট কেন্দ্র পাহারা দিবে মানে মানে পুরোটাই একটা অ্যারেঞ্জমেন্ট ভোট কেন্দ্রে কেন্দ্রে বিএনপির লোক থাকবে জামাতে ইসলামী ভোট লোক থাকবে তারা আসন ভাগাভাগি করবে এর মধ্যে দিয়ে একটা নির্বাচন আমি যে এর আগে পরশু দিন আপনাদেরকে একটা আলোচনায় বলেছিলাম যে আবার কি সেই আগের নির্বাচনগুলোর মতো তামাশা যেই আঠারো নির্বাচনের তামাশা আমরা দেখেছি চব্বিশের নির্বাচনের তামাশা দেখেছি চোদ্দোর নির্বাচনেও একরকম আমরা তামাশা দেখেছি একরকম কি অটো অটো পাস কত এমপি হয়ে মানে যেই নমিনেশন পেপার সাবমিট করে তারটাই বাজেয়াপ্ত হয়ে যায় এই টাইপের একটা নতুন চোদ্দতে এক সিস্টেম বের করেছিলেন শেখ হাসিনা যেরকম অটো পাস করে আগে মেজরিটি এমপি বের করে ফেলা আঠারোতে টেকনিক পৃথিবীকে অবাক করে দিয়ে রাতে ভোট করায় ফেললেন এস টি মাম সাহেবের দিয়া যদিও পরে শেখ হাসিনা নিজেই হত শে হাসিনা নাকি এস টি মামকে বলেছিলেন যে আপনারা আমি কাঁঠাল বাড়তে বলছি আপনি পুরো রাস্তা কাঁঠাল গাছ গাছ কাইটা নিয়ে আসছেন তারপরে আবার চব্বিশে আইসা অন্য একটা পলিসি তারা নেয় যে সব রাখা বাধ্য করে তারপরে জামাত ইসলামী তারা কি এখন ওই আওয়ামী লীগকে মাই না আবার ওরা আওয়ামী লীগ যেরকম এক এক ইলেকশন এক একটা তরিকা বের করতো এবার বিএনপি জামাত ইসলামী ওরকম একটা তরিকা বের করেছে যে আওয়ামী লীগ বাইরে রাইখা নিজেরা ভাগ বাটো কইরা আমি এবার যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে পনেরো বিশ বছর আমাদের চিন্তা নাই আমরা যেভাবেই হোক এটা রাখবো আরে রাখব সরকার হাইকোর্ট রায় দিলে পরে কত কৌশল সামনে চলে আসে না সেই প্রক্রিয়ার দিকে দেশে এগিয়ে চলছে কিনা এটা যে কাউকেই তো ভাবাবে এবং এখন যদি গণভোটটা আগে আয়োজন হয় তাহলে ধরেই নিতে হবে যে ইউনুস সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে অনেক আগে সে এখন পাত্তারি গোছাচ্ছে তার যা যা গোছগাছ করে এগুলো সময় গোছগাছ হচ্ছে এখন যে সংস্কার ঝুলিয়ে রেখেছে জুলাই সনদ আবার গণভোটটা এনে এই সময়টার মধ্যে তলে তলে অন্য কিছু করবে এতদিন যে ভাওতাবাজি করেছে এর বাইরে নতুন একটা ভাওতাবাজি করে এই জাতিকে তারা আরো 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 শেষের দিকে এমন একটা আগুনের মুখে ফেলে দিয়ে যাবে যাতে নেক্সট যেই সময় একটা স্টেবল গভর্নমেন্ট আসে ওই স্টেবেল গভর্নমেন্ট স্টেবল গভর্নমেন্ট যেন না আসে এবং আসলে পরে ওই সরকারের যেন ঘাম বের হয়ে যায় দেশটাকে ঠিক করতে